এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ২১ জন নিহত। গাজার ব্যাপটিস্ট হাসপাতালটিও গুঁড়িয়ে দিল ইসরায়েল, যা বলল হামাস। বিধ্বস্ত মিয়ানমারে ফের ভূমিকম্পের আঘাত। ইউক্রেন হয়ে ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহের পাইপলাইনের নিয়ন্ত্রণ দাবি যুক্তরাষ্ট্রের। আইন ঘিরে উত্তাল মুর্শিদাবাদ। এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির ১২ মাইল ভিতরে ঢুকে পড়েছে বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। শুধু বিমান হামলায় নয়, একের পর এক ভূখণ্ড দখলের দিকেও মনোনিবেশ করেছে তারা। ইতিমধ্যে দেশটির বেশ কিছু এলাকা দখলেও নিয়েছে। কমপক্ষে ৯টি সামরিক ঘাঁটি তৈরি করেছে। এছাড়া সড়ক নেটওয়ার্ক এবং অন্যান্য যোগাযোগ অবকাঠামোর সম্প্রসারণও করেছে। গাজার পর এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েলি সেনারা, জানিয়েছেন এপি। সিরিয়ার ইসরায়েলি বাফার জোনের কুনেইত্রা শহরের কাছে ছোট একটি গ্রাম রাসুম আল রাওয়াদি। ১৮ ডিসেম্বর রাতে হঠাৎ গুলি ও বিমান হামলার বিকট শব্দে জেগে ওঠেন গ্রামের বাসিন্দারা। এরপর ভোর হতে না হতেই শুরু হয় তল্লাশি। ৬৫ বছর বয়সী গ্রামের প্রবীণ আলী আল আহমদ বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী ঘরবাড়ি তল্লাশি শুরু করে এবং কিছু ঘর ধ্বংস করে দেয়। অনেক পরিবারকে একটি স্কুলে রাখা হয়। গত ৪ মাস ধরে গ্রামটি ইসরায়েলি নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রায় ৩৫০ জনকে তাদের বাড়িঘর থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন আল আহমদ। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শুরুর দিকে দক্ষিণ সিরিয়ায় আক্রমণ অস্থায়ী বলে অভিহিত করেছিলেন, কিন্তু ইসরায়েলের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি অন্য কিছুর ইঙ্গিত দেয়। সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইসরায়েল অনির্দিষ্টকালের জন্য সিরিয়ায় থাকতে প্রস্তুত। ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ২১ জন নিহত। ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় সুমি শহরে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ২১ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। সুমি শহরের ভারপ্রাপ্ত মেয়র আর্তিম কুবরাজ রবিবার এক টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান, খবর রয়টার্সের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হামলার পরপর জানান, রুশ বাহিনী সাধারণ মানুষের উপর হামলা চালিয়েছে, যাদের যুদ্ধের সঙ্গে কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি বিশ্ববাসীকে কঠোর প্রতিক্রিয়ার আহ্বান জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে কয়েকটি পোড়া গাড়ি পড়ে রয়েছে। এছাড়া সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। ইউক্রেন গত কয়েকদিন ধরে সতর্কতা দিয়ে আসছে, তাদের স্বামী অঞ্চল দিয়ে এগিয়ে আসতে পারে রুশ বাহিনী।
তাদের এমন সতর্কতার মধ্যেই শামিতে ভয়াবহ মিসাইল হামলার ঘটনা ঘটল। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন ডোনাল্ড ট্রাম্প। এরপর তিনি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে দুই দেশের আলোচনার টেবিলে আনেন। তবে এই আলোচনা এখনও সফল হয়নি। ইউক্রেনের অভিযোগ, যুক্তরাষ্ট্র এখন রাশিয়ার পক্ষে অবস্থান করছে। গাজার ব্যবসায়িক হাসপাতালটিও গুঁড়িয়ে দিল ইসরায়েল, যা বলল হামাস। অবরুদ্ধ গাজায় টিকে থাকা আল আহলি আরব নামের ব্যবসায়িক হাসপাতালটিও গুঁড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েল। রোববার দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে হাসপাতালটি ধ্বংস করে দেওয়া হয়। আরব নিউজ জানিয়েছে, রোববারের এই হামলার পর আল আহলি আরব ব্যবসায়িক হাসপাতালে স্বাস্থ্য কর্মকর্তারা সেখানকার রোগীদের ভবন থেকে সরিয়ে নেন। তবে হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানায় গাজার বেসামরিক জরুরি পরিষেবা। এদিকে আল আহলি হাসপাতালের উপর ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা একে আরেকটি যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেছে। এদিক এক বিবৃতিতে হামাস জানায়, এ হামলায় হাসপাতালের একটি অংশ ধ্বংস হয়ে গেছে। এতে রোগীরা ও আহত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং স্থানচ্যুত হয়েছেন। সংগঠন একে ইসরায়েলি বাহিনীর ফ্যাসিস্ট কর্মকাণ্ডের ধারাবাহিকতা বলে আখ্যায়িত করে বলেছে, মার্কিন সমর্থনের কারণে ইসরায়েল ধারাবাহিক এই হামলা নির্বিঘ্নে চালাতে পারছে। বিবৃতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নীরবতার কঠোর সমালোচনা করেছে হামাস। বলেছে, যুক্তরাষ্ট্র এক হামলার জন্য পুরোপুরি দায়ী। একই সঙ্গে হামাস আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আরব ও ইসলামী দেশগুলোকে গাজায় গণহত্যা বন্ধে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। এছাড়া আরব ও ইসলামী বিশ্ব জুড়ে সাধারণ মানুষকে সংহতি জানানোর ও ইসরায়েলের উপর কঠোর চাপ সৃষ্টির আহ্বান জানানো হয়েছে। বিধ্বস্ত মিয়ানমারের ফের ভূমিকম্পের আঘাত। মিয়ানমারের মধ্য অঞ্চলের একটি ছোট শহর মেইকটিলার কাছে ৫.৫ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। রোববার ১৩ ফেব্রুয়ারি সকালে আঘাত আনা এই ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি ও হতাহতের খবর পাওয়া যায়নি, খবর এনডিটিভির। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, রোববার সকালে মিয়ানমারের মধ্য অঞ্চলের একটি ছোট শহর মেইকটিলার কাছে ৫.৫ মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। গত ২৮ মার্চে দেশটির কেন্দ্রীয় অঞ্চলে ৭.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর মিয়ানমারে যখন ত্রাণ তৎপরতা চলছে, তার মধ্যে এই ভূমিকম্পনটি আঘাত আনল। সর্বশেষ ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় এবং রাজধানী নেপিদোর মাঝামাঝি। ২৮ মার্চের ভূমিকম্পের পর শত শত আফটার শকের মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প।
দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, রোববারে ভূমিকম্পটি মান্দালয় থেকে 97 কিলোমিটার 60 মাইল দক্ষিণে উড্ডয়ন টাউনশিপ এলাকায় 20 কিলোমিটার 12 মাইল গভীরে আঘাত এনেছে। মার্কিন ভূতান্ত্রিক জরিপ অনুসারে ভূমিকম্পনটির উৎপত্তিস্থল ভূপৃষ্ঠের 7.7 কিলোমিটার 4.8 মাইল গভীরে। প্রসঙ্গত, শুক্রবার 11 April পর্যন্ত গত 28 মার্চের ভূমিকম্পে 3649 জন নিহত এবং 5018 জন আহত হয়েছেন বলে মিয়ানমারের সামরিক সরকারের মুখপাত্র মেজর জেনারেল জাও মিন তুন জানিয়েছিলেন। ইউক্রেন হয়ে ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহের পাইপলাইনের নিয়ন্ত্রণ দাবি যুক্তরাষ্ট্রের। ইউক্রেনে থাকা একটি গুরুত্বপূর্ণ গ্যাস পাইপলাইনের নিয়ন্ত্রণ দাবি করেছে যুক্তরাষ্ট্র। এই পাইপলাইন দিয়ে রাশিয়া থেকে গ্যাস ইউরোপে সরবরাহ করা হয়ে থাকে। বিভিন্ন খবরে এ তথ্য উল্লেখ করে ট্রাম্প প্রশাসনের এমন চাওয়াকে ঔপনিবেশিক ধারণ নিপীড়ন হিসেবে তুলে ধরা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে একটি খনিজ চুক্তি সই নিয়ে হোয়াইট হাউজের প্রস্তাবের উপর আলোচনা করতে গত শুক্রবার বৈঠক করেন দুই দেশের কর্মকর্তারা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান তার পূর্বসূরি জো বাইডেনের শাসন আমলে ইউক্রেনকে দেয়া অস্ত্র সহায়তার বিনিময়ে কিয়েভ যেন তার প্রাকৃতিক সম্পদের মজুদ যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেয়। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, ইউক্রেনের খনিজ সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা ক্রমে বেশি বিদ্বেষপূর্ণ হয়ে উঠেছে।